বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকাটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলৎ শক্তিহীন হয়েছে, তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি আমার সব মেশা দিনও চলৎ শক্তিহীন হয়েছি চল শক্তিহীন বৃষ্টি নামল যখন আমি একা দৌড়ে ভেবেছিলাম তোমার দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝাড়ে